নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
এআইএফকে ঘিরে চলতে থাকা মামলাটি আজ সুপ্রিম কোর্টে সামান্য সময়ের জন্য উঠেছিল। ক্রমাগত টালবাহানায় আদালতের বিচারপতিদের আচরণে ক্লান্তির ছাপ স্পষ্ট ছিল। দ্রুতই বিষয়টির নিষ্পত্তি চান তারা। সেই সঙ্গে এই জোট খুলতে কেন্দ্র সরকারের সহযোগিতাও চেয়েছে আদালত। সব পক্ষের বক্তব্য শোনার পর মামলাটির পরবর্তী শুনানির তারিখ ঠিক হয়েছে 21শে নভেম্বর দুপুর 1টা 30 মিনিটে। দেশীয় ফুটবলের ভবিষ্যতের দিক নির্ণয় ওই দিনের আদালতের পর্যবেক্ষণ হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছে ক্রীড়ামহল।
আইএসএল করতে রাজি আছে এফএসডিএল, কিন্তু তাদের শর্ত অনুযায়ী। সেই শর্ত এবং সামগ্রিক পরিস্থিতি বিচার করে সুপ্রিম কোর্টকে একটি 27 পাতার রিপোর্ট জমা দিয়েছেন অবসরপ্রাপ্ত বিচারপতি নাগেশ্বর রাও, যার শুনানি ছিল এদিন, কিন্তু পিছিয়ে শুক্রবার করা হয়। কিন্তু কি সেই রিপোর্ট? যতদূর জানা যাচ্ছে, এক, 37.5 কোটি টাকা দিতে কেউই তেমনভাবে আগ্রহী হয়নি, সেই কারণেই বিড করতে এগিয়ে আসেনি কেউই। তাই এই বিষয়টি পুনর্গঠনের কথা উল্লেখ করা হয়েছে। 2, টাকা দেবে এফএসডিএল, আর সেখানে গভর্নিং কাউন্সিলে তাদের একজন আর এআইএফএফ এর দুজন প্রতিনিধি থাকবে, মানতে নারাজ তারা। এই জায়গায় প্রতিনিধি বাড়িয়ে সমান সমান করার কথা বলা হয়েছে। 3, আইএসএল পরিচালনার দায়িত্বে যদি এফএসডিএল নেয় তাহলে তাদের সম্প্রচারের জন্য হাত খুলে কাজ করতে দিতে হবে। শুধু রেকমেন্ডেশন নয়, গ্লোবাল টেন্ডার ডাকা সত্ত্বেও কেন কেউ বিড করতে আগ্রহী হয়নি সেটারও কারণ দর্শানো হয়েছে রিপোর্টে। 1, 15 বছর নয়, আরও বেশি সময় চেয়েছিল বিডাররা। 2, ওপেন টেন্ডার প্রসেস করতে হবে টেলিকাস্টের জন্য, যাদের দেওয়া হবে তাদের যেন 150 ঘন্টার বেশি সময় খেলা দেখানো হয়। 3, বিডাররা জানেই না আইএসএলে কত ক্লাব অংশ নেবে। মিডিয়ার রিপোর্ট অনুযায়ী অনেক ক্লাব অপারেশন বন্ধ করে দিয়েছে, এতে বিডাররা শঙ্কিত হয়ে পড়েছিল। তাই সব বিষয়টা বিবেচনা করেই রিপোর্ট জমা দিয়েছেন অবসরপ্রাপ্ত বিচারপতি নাগেশ্বর রাও। এখন দেখার এর পরিপ্রেক্ষিতে শুক্রবার শুনানি মহামান্য সুপ্রিম কোর্টে। ভারতীয় ফুটবল নিয়ে ধ্যাসটামো হচ্ছে। আমায় 15 দিন সময় দিলে সূচি তৈরি করে এক মাসের মধ্যে ফুটবল চালু করে দেখিয়ে দেব, বিস্ফোরক দিল্লিকর্তা রঞ্জিত বাজাজ।
কল্যাণ চৌবে কোনো কিছু নিয়ন্ত্রণ করতে পারছে না। আইএসএল ওনারদের ওদের আর কি, ওরা ঠান্ডা ঘরে বসে আছে। আইএসএল প্লেয়াররা ফিফা প্রোটেক্টেড, কিন্তু কলকাতার লজেন্স দিদি, যিনি খেলা থাকলে দুটো লজেন্স বিক্রি করে সংসার চালায়, যিনি গ্রাউন্ড স্টাফ, তারা তো না খেতে পেয়ে মরতে বসেছে। 12 ক্যামেরা চাই, 12 ক্যামেরা চাই বলে চিৎকার হচ্ছে। আরে যারা বাংলাদেশের কাছে হারে তাদের কিসের দরকার 12 ক্যামেরার? তাদের আগে খেলাটা দরকার। সুনীল সন্দেশরা কোন ঘর থেকে উঠে এলো না 5 স্টার হোটেল থেকে বেরোলো কেউ জানতে চায় না। ওনাদের খেলাটাই দেখতে চায় সকলে। এভাবেই এক এক করে প্যারালাল স্পোর্টসকে জানালেন রঞ্জিত বাজাজ। বললেন, অবসরপ্রাপ্ত বিচারপতি নাগেশ্বর রাও সব পর্যবেক্ষণ করে নিজের মতামত দিয়েছেন, কিন্তু আমি আসল ফ্যাক্ট বলছি।
बात नहीं है, I am going to give you facts. जो लोग अपनी राय देते हैं that is opinions, ठीक है।
হুম হুম
मैं आपको जो देता हूँ वो मेरी राय नहीं है, वो फैक्ट्स हैं। Because मैं आपको जो फैक्ट्स देता हूँ it is from the order. So 27 page of report. पहली तो बात जो ये कह रहे हैं कि क्लब्स ने बोला है कि प्रमोशन रेलीगेशन नहीं होना चाहिए, क्लब्स ने नहीं बोला उनको, AIFF ने बोला है,
হুম। अच्छा।
ठीक है। वो लिखा हुआ वहाँ पे AIFF is the one and KPMG is the one जिन्होंने ये बोला है।
ओके।
और KPMG कौन है? KPMG is the one which जो रिलायंस लेके आई है।
हम्म
अब देखो कितनी बड़ी स्कीम है कि क्लब से वो लिखवाएंगे कि हम ना सारे पैसे इकट्ठे करके देंगे और आप ये पैसे जो है ना FSDL को दे दो 50 करोड़, और वो प्रोडक्शन करके अपनी ना हमारी स्टार स्पोर्ट्स में लगाएंगे। तो पहले वो FSDL Indian football को 50 करोड़ देते थे और अब उन्होंने ऐसी स्कीम लगाई है कि 50 करोड़ लेंगे क्लब से और कुछ करने की जरूरत नहीं उनको।
हम्म। अच्छा।
So this is all basically them being mixed up, this KPMG and AIFF and all being mixed up with each other. It is very, very easy to organize the league. The cost of organizing ISL, including production, is maximum 35 crores. Not more than 25 crores for TV production and all, and next 10 crores for organizing the league. That means जितने मर्जी आप टॉप के एम्प्लॉइज रख लो, वो कर लो, रेफरी सबको पैसे दे के सारा कुछ मिलाकर। सो 35 करोड़ का मतलब है अगर आपकी 15 टीमें हैं तो 15 टीमें अगर 2-2 करोड़ रुपए भी दें या 3 करोड़ रुपए भी दें तब भी you can do this league. कल तक ये क्लब्स 18 करोड़ रुपए फ्रेंचाइज फी देने के लिए तैयार थे and they were getting back how much?
हम्म
They were getting back 14-15 crore. Yes,
हम्म।
तो if they were getting, मतलब 4-5 करोड़ का लॉस हो रहा था ना उनका।
हाँ, वो तो हो रहा।
तो जब यहाँ पे कह रहे हैं कि 3 करोड़ दो और तुम्हारी लीग खुद कंट्रोल करो, सारा कुछ खुद करो और सोनी पे आएगा, सारा कुछ आएगा, तो इनको प्रॉब्लम क्या हो रही है? Why are 5 clubs out of this saying that we will only play if FSDL is the production partner? Why?
Why is this happening? So यही तो बातें हैं जो देखने वाली है। मिस्टर नागेश्वर राव सेड कि ये लोग बोल रहे हैं कि प्रमोशन रेलीगेशन नहीं होना चाहिए। What promotion relegation got to do with this? ये नई चीज बताइए, सारे क्लब्स को पता नहीं था कि फीफा और एएफसी ने बोल दिया कि अगले साल से होने वाला है।
হুম।
So when you are asking them to change the constitution, आपको समझ नहीं आती है कि इंडियन लॉ क्या है, because आप कॉन्स्टिट्यूशन चेंज करने के लिए नहीं बोल रहे हो, आप डबल बेंच सुप्रीम कोर्ट का ऑर्डर चेंज करने के लिए बोल रहे हो। The constitution is the order of the double bench of Supreme Court. Can anyone go and tell the court कि ये जो ऑर्डर ना आपका इसमें ठीक नहीं है, because इससे हमारे ना पैसों का लॉस हो रहा है, कमर्शियल लॉस हो रहा है, तो आप चेंज कर दो। कभी सुप्रीम कोर्ट अपना ऑर्डर चेंज करेगा?
ये तो हो ही नहीं सकता। हाँ।
और ये जो बार बार जा रहे हैं अगेन सुप्रीम कोर्ट के पास, मेरे से लिख के ले लो क्या होएगा अगली बैठ पे उन्होंने बोलना कि तुम लोगों को समझ नहीं आती, एक बारी तुम्हारे को हमने बोल दिया है, do not come to us again and again. We have given you a constitution which you have said to us in affidavit that you have applied that constitution, and now you are asking us to come and change and make changes in the constitution.
ISL ক্লাবদের ISL করা নিয়েও নিজের মতামত জানালেন তিনি।
सारा आइडिया जो मैंने दिया था वही लगाया इन्होंने, मगर इन्होंने लगा के ये बोल दिया कि पैसे उनको दे दो।
को लेकर।
उनको क्यों दो? अगर तुम्हारे पास इतने पैसे इकट्ठे हुए तुम खुद कराओ ना लीग,
হুম।
अपने पास कंट्रोल रखो। Why do you want to give any part of your profits और रेवेन्यू टू FSDL? मैं तो कह रहा हूँ AFF को भी ना दो, सारे क्लब्स को रखना चाहिए। दरार नहीं आया, there are 4 clubs, आपको भी पता है, मुझे भी पता है कि 4 क्लब ऐसे हैं ISL में जो फ्रंट क्लब्स हैं and they are directly controlled by direct states of you know who.
हम्म हम्म हम्म।
तो अगर वो सारे क्लब्स ही इनसे कंट्रोल्ड में हैं तो वो तो कहेंगे ये बात, नहीं तो फिर इनकी भी अगर सपोज देखो मेरी बात सुनो, अगर कोई और प्रोडक्ट अभी आके बड़ा बन गया तो इनकी तो बहुत बेइज्जती होएगी। क्यों? क्योंकि इनको तो 15 साल हो गए कुछ नहीं कर सके, अगर कोई और आके सक्सीड कर गया तो इनकी तो बहुत बेइज्जती होएगी। They are making sure that we are failing, they are making sure in everything.
ये करने ही नहीं देगा।
কল্যাণকে এক হাত নিয়ে লিগ চালু করা নিয়ে নিজের আইডিয়া জানান দিল্লি কর্তা।
देखो, अगर if you give me complete control where I say that मेरा आइडिया फॉलो कर लो, 15 दिन के अंदर मैं फिक्सचर निकाल दूंगा और within 1 month the league will start और I will leave Indian football. That is how easy it is to do.
Hmm.
But Kalyan Chaubey does not want to do that because जब तक उसके पास कंट्रोल नहीं रहेगा तो वो पैसे कैसे बनाएगा?
नहीं।
কেপিএমজির যে ডকুমেন্ট সেটাকে ঘাটিয়া বলেন রঞ্জিত বাজাজ।
क्या ड्रामा किया तुमने, हमारे पास यहाँ पे पैसे नहीं है लीग खेलने के लिए तुम, और 48 लाख रुपए तुम्हारे को और तुमने उन्होंने ऐसा टेंडर बना के दिया, घटिया डॉक्यूमेंट, कि किसी ने टेंडर उठाया नहीं है।
শুক্রবার সুপ্রিম কোর্টের হিয়ারিং নিয়েও মতামত ব্যক্ত করেন তিনি।
भाई देखो, जब तक आपके पास जो हमने Maidan में पिक्चर देखी थी, Maidan वाली,
हम्म हम्म हम्म।
अगर आपके जो अब बैठे हुए हैं साले वैसे ही हैं तो कैसा होएगा खेला होगा, कैसे होएगा बताओ अपने आप। Because अगर हमारा जो फेडरेशन है जिसकी ड्यूटी है ये कराना, उनके पास अभी उनके अकाउंट में निरंजन दत्ता जो उनके लिए काम करता था, उसने ट्वीट किया था कि इनके पास अभी भी इनके बैंक में इतने पैसे हैं कि ये लीग अभी भी अपने आप करा सकते हैं,
হুম। হুম।
तो क्यों नहीं करा रहे हैं? So they rather let people die hungry, players die hungry, officials, groundsmen, physios, massage people, the kit manager, सारे भूखे नंगे मरे।
হুম।
और तुमने 48 लाख रुपए उनको देने के लिए तैयार है, 20 लाख रुपए एस्ट्रोलॉजर को दे देते हो, बट लीग कराने के लिए तुम्हारे पास पैसे नहीं होते हैं।
দ্রুত Football চালু না হলে 7ই ডিসেম্বর থেকে প্রতিবাদের ঝড় উঠবে, যন্তর মন্তর থেকে শুরু হবে।
क्या हुआ तो 7 दिसंबर को हमारी ऑल इंडिया प्रोटेस्ट है।
হুম।
ऑल इंडिया प्रोटेस्ट मतलब मेरे को हर एक सिटी में मैं प्रोटेस्ट करा रहा हूँ इनके अगेंस्ट।
আচ্ছা।
तो फिर इंडियन गवर्नमेंट को और इनको भी पता लगेगा कि हम कितने दुख में हैं सारे Football फैंस। Because इनको लगता है कि ये, इनको क्या लगता है कि टूर्नामेंट है, Football गेम है, ये नहीं पता कि गेम कई लोगों का घर चलाता है और गेम से कई लोग अपना जो बच्चे का फीस देते हैं, घर का किराया भाड़ा देते हैं,
হুম।
और सबको इतनी बुरी प्रॉब्लम हुई हुई है। और इन लोगों को इमरजेंसी नहीं समझ आती। जितने भी ये आईएसएल क्लब के ओनर हैं, इनको कोई प्रॉब्लम नहीं पड़ रहा है क्योंकि ये घर में बैठे हैं आराम से, ठीक है।
হুম।
और इनको जो मैं तो कह रहा हूँ आईएसएल जो प्लेयर्स हैं उनको भी कोई प्रॉब्लम नहीं है क्योंकि they are protected by FIFA, contract है उनके पास।
হুম। হুম।
प्रॉब्लम उनको है जो ग्राउंड्समैन है हमारा, एंड जो हमारी East Bengal में वो जो एक वो दीदी है, वो जो बूढ़ी दीदी है, क्या ना, हाँ लॉजन दीदी, उनको प्रॉब्लम है, उनका घर चलता था।
লজেন্স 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 মাখি। হুম। হুম।
तो जब मैं लॉजन दीदी की बात कर रहा हूँ, वैसे ऐसे लाखों बंदे हैं इंडिया में जिनका घर चलता है, तुमने घर बंद कर दिया, भूखे मर रहे हैं, और तुम लोग यहाँ पे बातें कर रहे हो रेलीगेशन प्रमोशन की, यहाँ पे बातें कर रहे हो कि टीवी पे कौन दिखाएगा। क्यों जरूरी है तुम्हारे को कि अभी तुम्हारे को ये चीजें दिखनी है कि तुमको 12 कैमरे चाहिए? तुम्हारी औकात है 12 कैमरों में खेलने की? बांग्लादेश को तुम हरा नहीं सकते हो, 12 कैमरे तुम्हारे को चाहिए हैं?
হুম। <chuckles>
तो फिर अपनी औकात के हिसाब से बात करो, चुप करके जितनी औकात, जितने पैसे मिल रहे हैं उसके हिसाब से खेलो ना। ये क्या मतलब है लीग ही नहीं करना? अगर उस स्टैंडर्ड का होएगा, मैं रहूंगा तो 5 स्टार होटल में रहूंगा। क्यों भाई?
হুম।
4 स्टार में, 3 स्टार में मर जाओगे?
सही बात।
Football नहीं, तुम Football नहीं खेलोगे अगर तुम्हारे को हमने 5 स्टार होटल नहीं दिया तो।
हम्म।
तो ये सारी बातें ना ऐसा बंदा बोल सकता है जिसके दम होए।
हम्म।
इसीलिए मैं बता रहा हूँ कि एक महीने के अंदर लीग शुरू कर दूंगा मैं। ये तो साले गधे हैं सारे।
हम्म। अच्छा।
लीग शुरू करने की बात है ना, Football फैन को मतलब है कि संदेश झिंगन या सुनील छेत्री 5 स्टार होटल से उठ के आ रहा है या 3 स्टार से उठ के आ रहा है,
हम्म। वो देखना नहीं है, मैच देखना है उसका।
फिर कि वो बिजनेस क्लास में बैठ के आ रहा है कि नॉर्मल सीट में बैठ के आ रहा है फ्लाइट में,
नहीं, वो कितना गोल कर रहा है, कैसे कर रहा है, वो देखना है।
तो वही तो मैं कह रहा हूँ ना। तो आप Football तो कराओ, तो एक साल में प्रॉब्लम आएगी, तुमने Football ही बंद कर दिया।
हम्म।
भाई साहब हमारे घर में, आपके घर में प्रॉब्लम होती है, जो बंदा फिर 5 स्टार होटल में रहता है वो 4 स्टार में रहता है ना, जो 4 स्टार में रहता है वो 3 स्टार में रहता है ना, जो फ्लाइट से जाता है फिर वो जाता है ना ट्रेन से, ट्रेन से जाता है ना वो बस से।
हम्म।
जिसके घर में प्रॉब्लम होती है वो करता है ना।
हम्म। हम्म।
तो हमारे घर में प्रॉब्लम है भाई इस टाइम। नहीं नहीं, हमने तो Football ही नहीं करानी जब तक तुम हमारा 5 स्टार होटल में 12-14 है HD camera, drone footage, ये वो, क्यों, वाई?
হতাশাজনক পারফরমেন্স, বাংলাদেশের কাছে এএফসি এশিয়ান কোয়ালিফায়ার্সের ম্যাচে 1-0 গোলে হার, আর সেই হারের পর ফিফা র্যাঙ্কিংয়ে আরও 6 ধাপ নেমে গেল ব্লু টাইগার্সদের দল। ভারতের নয়া র্যাঙ্কিং এখন তালিকার 142 নম্বরে। ভারতীয় ফুটবলের এই বেহাল দশায় ফিফা র্যাঙ্কিংয়ে আরও কত নিচে নামবে ভারতের, তাই নিয়েই আশঙ্কা বিশেষজ্ঞ থেকে সমর্থকদের মনে। সম্প্রতি ভারতকে হারের মুখ দেখতে হয়েছে বাংলাদেশের বিরুদ্ধে, আর তারপরেই ক্ষোভ উগড়ে দিলেন ইউনাইটেড কর্তা নবাব ভট্টাচার্য। তার মতে ফুটবলে অভাব থাকা দরকার, অভাব থাকলেই Football খেলার তাগিদ বাড়বে।
কথা বারবার বলছি, ফুটবলে কখনো মনোপলি মার্কেট করা উচিত না, ফুটবলে কম্পিটিশন রাখা উচিত। ফুটবলে অভাব রাখা উচিত, একটু অভাব থাকলে ক্ষতি নেই। ইংল্যান্ডে প্রিমিয়ার ডিভিশনের প্লেয়ার যে টাকা পায়, থার্ড ডিভিশনের প্লেয়ার সে টাকা পায় না, ফোর্থ ডিভিশনের প্লেয়ার সে টাকা পায় না। আমাদের এখন সর্বত্র খেপে প্লেয়ার যা রোজগার করে, আই লিগে তত রোজগার করতে পারে না। প্রত্যেকটা জায়গায় ফুটবলার কমে যাচ্ছে, রোজগার বেড়ে যাচ্ছে। কিন্তু আসল যে জিনিসটা ফুটবলের সেই স্ট্রাগলটা, যে স্ট্রাগলটা না থাকলে ভালো ফুটবলার হওয়া যায় না, ফুটবলে খেলাটা বেরিয়ে আসে না, সেই স্ট্রাগলটা চলে গেছে। এটা ভাবো তো, সারা ভারতের 50টা, আমি অন্তত 5000 পোস্ট দেখেছি একটা যে কি প্লেয়ার বেঙ্গালুরু, ও কেন নাগরিকত্ব পায়নি। আমার কথা হচ্ছে বাংলাদেশের সঙ্গে খেলা তো অনেক আগে ঠিক ছিল, ও কেন খেলতে পারলো না? আর ও একা খেললেই সব চেঞ্জ হয়ে যেত। তাহলে আমার এত বড় লিগ, এত টাকা দিয়ে লিগ চালিয়ে আমার কি লাভ? আমার এত টাকা দিয়ে স্যালারি দিয়ে সব এআইএফএফ এর স্টাফ রেখে আমার কি লাভ? আমি তো বলছি ওর 1/10 স্যালারি দিলে ভারতবর্ষের যোগ্য লোকের অভাব হবে না।
লাভটা কি, কোন দিকে যাচ্ছে? দিনের শেষে তো জিজ্ঞেস করবেই লোকে কোন দিকে যাচ্ছে। এই প্রশ্নের উত্তর তো সবাইকে দিতে হবে, সবাই তো দায়বদ্ধ। তবে আগামী দিনে যদি মনোপলি মার্কেট হয়ে যায় তখন জবাব দেওয়ার ব্যাপার নেই। আমার কোম্পানি, আমি কাকে কত মাইনে দেবো আমার ইচ্ছা, তো সেই দিকেই যাচ্ছে।
আর খালিদ জামিল কেন মোহনবাগান দলের ফুটবলারদের দলে নিল না, এই প্রশ্ন করায় তিনি জানান, নিলেও ভালো কিছু ফল হতো বলে মনে হয় না, হয় হার নইলে ড্র, এর বেশি কিছুই না।
এখনো আশা করি খালিদ জামিলের কাছে ওর থেকে খারাপ কিছু হবে না। মোহনবাগানের প্লেয়ার না নেওয়া, এটা দেখো, এটা তো এআইএফএফ এর ডিসিশন, কেন নেয়নি আমি বলতে পারবো না, কারণ মোহনবাগানও প্লেয়ার ছাড়েনি। হ্যাঁ, তো এরকম জায়গা থেকে হচ্ছে। এখন যদি কালকে খালিদ জামিল জিতে যেত, ও অ্যাডভান্টেজ পজিশনে চলে যাবো। এবার আজ কালকে যেতে নি, মোহনবাগানের প্লেয়ার ছেড়ে দিলেও কালকে গিয়ে জাপানকে হারাতে পারবে না, মোহনবাগানের সব প্লেয়ার ছেড়ে দিলেও কালকে গিয়ে ইরাককে হারাতে পারবে না। ওই খুব বেশি হলে বাংলাদেশের সঙ্গে ড্র করে আসছে। ছাড়া আর না ছাড়ার মধ্যে তো এইটুকুনি পার্থক্য, হেরে এসছে ড্র করে আসছে, এর থেকে বেশি তো কিছু হবে না। জেতার জন্য তো তিনটে টিম আছে, নেপাল, ভুটান, পাকিস্তান। আর আমাদের ইন্ডিয়া ক্রিকেট টিমের মধ্যে ইংল্যান্ডের কাছে হারলে, নিউজিল্যান্ডের কাছে হারলেই পরের একটা টেস্ট থাকবে হচ্ছে ওয়েস্ট ইন্ডিজের। তো ওরা জানে যে দুটো জিতলেই ভারতবর্ষের লোক হইচই হইচই করবে, ওটা তো অন্য জায়গায় পৌঁছে গেছে, অন্য লেভেলে পৌঁছে গেছে।
ভারতীয় ফুটবলে নতুন অধ্যায়। ফিফার প্লেয়ার স্ট্যাটাস চেম্বার আনুষ্ঠানিকভাবে রায়ান উইলিয়ামসের চেঞ্জ অফ অ্যাসোসিয়েশন অনুমোদন করল। 19শে নভেম্বর এই দিনটিতেই মিলেছে চূড়ান্ত শিলমোহর। সেই সঙ্গে শেষ হলো বহুদিনের অপেক্ষা। এখন থেকে উইলিয়ামস ভারতীয় জাতীয় দলে খেলতে সম্পূর্ণ যোগ্য। এই পুরো প্রক্রিয়ায় AIFF নিয়ম মেনে একের পর এক নথি জমা দিয়েছে। ফিফার RGAS নীতিমালার ভিত্তিতেই চেম্বার খতিয়ে দেখে আবেদন। সব দিক সন্তোষজনক পাওয়ার পরই মিলেছে সবুজ সংকেত। ফলে আনুষ্ঠানিক সিদ্ধান্ত কার্যকর হওয়ায় ভারত এখন দলে ডাকতে পারে রায়ান উইলিয়ামসকে। জাতীয় দলের জার্সিতে তাকে দেখা এখন সময়ের অপেক্ষা মাত্র।
প্রস্তুতিতে নেমে পড়েছে East Bengal. বৃহস্পতিবারই ইস্টবেঙ্গলের প্রস্তুতিতে যোগ দিলেন নাওরেম মহেশ, জয় গুপ্তা এবং এডমন্ড লালরিন্ডিকা। কিন্তু লাল হলুদের অনুশীলনে এলেন না তাদের সেরা ডিফেন্ডার আনোয়ার আলী। আর তাতেই শুরু হয়েছে জোর জল্পনা। তবে কি চোট নিয়ে ফিরেছেন তিনি? না, এমন কিছু হয়নি। শোনা যাচ্ছে কিছু ব্যক্তিগত কাজের জন্যই নাকি বাড়ি ফিরে গিয়েছেন আনোয়ার। তার কিছু ব্যক্তিগত কাজের জন্য দুদিনের ছুটিও নিয়েছেন তিনি। সুপার কাপের মঞ্চে আগামী 4 ডিসেম্বর সেমিফাইনালে পাঞ্জাব কিংসের বিরুদ্ধে নামবে East Bengal. সেই প্রস্তুতি এখন জোর কদমে চালাচ্ছে অস্কারের লাল হলুদ শিবির। ভারতীয় শিবির থেকে 3 ফুটবলার লাল হলুদ শিবিরে যোগ দেওয়ার পাশাপাশি এদিন সল ক্রেসপো নেমে পড়লেন লাল হলুদের অনুশীলনে। এছাড়া প্রভসুখন গিল তো গত বুধবারই মাঠে নেমে পড়েছেন। আগামী শুক্রবার ইস্টবেঙ্গলের জুনিয়র দলের বিরুদ্ধে লাল হলুদের সিনিয়র দল একটি প্র্যাকটিস ম্যাচও খেলবে।
গতবারের চ্যাম্পিয়ন ইউহান জিয়াংদার বিরুদ্ধে লড়াইটা সহজ ছিল না, তবু লাল হলুদ মেয়েরা লড়াই করেছে ডট টু ডট। ম্যাচে 2-0 গোলে হারি শেষ পর্যন্ত ভাগ্য নির্ধারণ করেছে ইস্টবেঙ্গলের। কিন্তু মাঠে মেয়েদের মনোবল ও প্রতিরোধ দুটোই প্রশংসার দাবিদার। কঠিন প্রতিপক্ষের সামনে দাঁড়িয়ে থেকে যে লড়াইটা দিয়েছে তাতে কোচিং স্টাফের চোখে স্পষ্ট আত্মবিশ্বাস। এদিকে গ্রুপের অন্য ম্যাচে চিত্র আরও নাটকীয়। যাদের বিরুদ্ধে ইস্টবেঙ্গল জিতেছিল সেই বাম খাতুনই এদিন হারিয়ে দিল নাসাফকে, আর সেই ফলেই গ্রুপের সমীকরণ পুরোপুরি বদলে গেল। এখন শেষ ম্যাচে ইস্টবেঙ্গলের প্রতিপক্ষ নাসাফ। সমীকরণ সহজ, ড্র করলেই কোয়ার্টার ফাইনাল প্রায় নিশ্চিত। তবে এখনও সেরা খবরটা বাকি। লাল হলুদ যদি নাসাফকে 3 গোলের ব্যবধানে হারাতে পারে তবে কোয়ার্টার ফাইনালের আয়োজন হবে কলকাতার যুব ভারতী ক্রীড়াঙ্গনে, অর্থাৎ নিজের মাঠে নিজের দর্শকের সামনে নকআউটের লড়াই। এখন দেখার শেষ ম্যাচে ইতিহাস গড়ার পথে কতটা দৃঢ় পদক্ষেপে হাঁটে ইস্টবেঙ্গল। মাঠে অপেক্ষা শুধু 90 মিনিটের। লাল হলুদের সামনে এখন শুধু লক্ষ্য quarter final. Sikkim Governors Gold কাপের কোয়ার্টার ফাইনাল খেলবে ইস্টবেঙ্গলের রিজার্ভ দল, আর তার আগেই চূড়ান্ত হলো তাদের প্রতিপক্ষ। 25শে নভেম্বর গ্যাংটকের পালজোর স্টেডিয়ামে বিকেল 4:30-এ মুখোমুখি হবে ইস্টবেঙ্গল এফসি ও সার্ভিসেস এফটি। আবারও বাংলার কোচের দায়িত্ব সঞ্জয় সেনের কাঁধে, আইএফএর কোচেস কমিটির সিদ্ধান্তে। গত বছর সন্তোষ ট্রফিতে বাংলা দলকে চ্যাম্পিয়ন করার সুবাদে উপহারস্বরূপ আবারও কোচ হলেন তিনি।
2026-এ বিশ্বকাপের মূল পর্বে 51 বছর পর খেলা নিশ্চিত করল হাইতি। 1974-এর পরে বা দ্বিতীয়বার তারা বিশ্বকাপের মূল পর্বে খেলছে। শেষ ম্যাচে নিকারাগুয়াকে হারিয়েই মূল পর্বে খেলার যোগ্যতা অর্জন করল সোনি নর্দের দেশ। শেষ ম্যাচের নায়ক ছিলেন ডাকেন্স নাজন। 2016-17-র আইএসএলে এই নাজনই ছিলেন কেরালা ব্লাস্টার্সের অন্যতম সেরা ফুটবলার। ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের একটি দেশ, নাম কুরাকাও। জনসংখ্যা মাত্র 1,56,000। তারাও 2026-এ বিশ্বকাপের মূল পর্বে পৌঁছে গেল, বিশ্বকাপের ইতিহাসে ক্ষুদ্রতম দেশ হিসেবে। জামাইকার বিরুদ্ধে গোলশূন্য ড্র করেই তারা মূল পর্বে জায়গা করে নেয়। এর আগে 2018-র বিশ্বকাপে মূল পর্বে বিশ্বের সবচেয়ে ছোট দেশ হিসেবে মূল পর্বে খেলেছিল আইসল্যান্ড। 1998 27 বছর পর মরক্কোয় দ্বিতীয় ফুটবলার হিসেবে আফ্রিকার সেরা ফুটবলারের পুরস্কার পেলেন পিএসজির আশরাফ হাকিমি। আর 52 বছরে তিনি প্রথম ডিফেন্ডার হিসেবে এই পুরস্কার জিতলেন। উচ্ছ্বসিত হাকিমি বলেছেন, এই পুরস্কার তাদের উৎসর্গ করছি যারা শৈশবে ফুটবল খেলতে খেলতে স্বপ্ন দেখে যে একদিন তারাও পেশাদার ফুটবলার হবে, যেমন আমিও দেখতাম।
বিশ্বজুড়ে 22 গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
আশা ছিল দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে চলতি সিরিজেই মাঠে ফিরতে পারবেন এশিয়া কাপে চোট পেয়ে জাতীয় দল থেকে ছিটকে যাওয়া হার্দিক পান্ডিয়া। আগামী 30শে নভেম্বর থেকে শুরু হচ্ছে একদিনের সিরিজ। সেই সিরিজে হার্দিকের দলে ফেরার সম্ভাবনা বাতিল করেছে বিসিসিআই। একই সঙ্গে একদিনের সিরিজে ভারত না পেতে পারে জসপ্রীত বুমরাকেও। ভেঙ্কটেশ আইয়ার আবার কেকেআরেই ফিরতে চান, নিজের সেরাটা দিতে চান, সাফ জানিয়ে দিলেন তিনি। 2025-এ সেই পারফরমেন্সের পুনরাবৃত্তি করবেন। গত আইপিএলে নিলামে তাকে প্রায় 24 কোটি টাকায় কিনেছিল কেকেআর, কিন্তু গত আইপিএলে তিনি ব্যর্থ। তাই এবার তিনি বলেছেন, আমি এখনও কেকেআরের হয়েই খেলতে চাই। কেকেআরের হয়ে একটা আইপিএল ট্রফি জিতেছি, সেই লিগ্যাসি আরও এগিয়ে নিয়ে যেতে চাই। ভারত বিশ্বকাপ জেতার পর এদেশে মহিলাদের ক্রিকেট নিয়ে নতুন উন্মাদনা তৈরি হয়েছে। আগ্রহের কেন্দ্রে অধিনায়ক হরমনপ্রীত কৌর। ফাইনালে নাদিন ডি ক্লার্কের ক্যাচ ধরে দেশকে ট্রফি দিয়েছিলেন তিনি। সেই হরমনপ্রীত বিজ্ঞাপনের স্রোতে ভাসছেন। তার ম্যানেজার নূপুর কাশ্যপ সংবাদ সংস্থাকে বলেছেন, বিশ্বকাপের আগে 8-10টা সংস্থার হয়ে প্রচার করত হরমনপ্রীত। বিশ্বকাপের পর ওর বাজার দর এবং বিজ্ঞাপনের প্রস্তাব 3 গুণ বেড়ে গিয়েছে। পাকিস্তানের ক্রিকেটারদের সঙ্গে কোনো রকম করমর্দন করা যাবে না। ভারতীয় বোর্ডের অঘোষিত এই নীতিকে উপেক্ষা করে এবার পাকিস্তানের ক্রিকেটারের সঙ্গে করমর্দন করলেন হরভজন সিং, যা নিয়ে শুরু হয়েছে বিতর্ক। হরভজন সিং একই সঙ্গে আম আদমি পার্টির সাংসদ এবং কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের সমালোচক। ইতিহাস তৈরি করলেন মুশফিকুর রহিম। 100তম টেস্ট খেলতে নেমেছেন এই বাংলাদেশি ক্রিকেটার, আর 100তম টেস্ট খেলতে নেমে সেঞ্চুরি হাঁকিয়ে নজির গড়লেন তিনি। টেস্ট ক্রিকেটের 148 বছরের ইতিহাসে একাদশ ক্রিকেটার হিসেবে 100তম টেস্টে সেঞ্চুরি করে নতুন মাইল ফলক স্পর্শ করেছেন মুশফিকুর। পাক ক্রিকেটে গৃহযুদ্ধ। দেশের ক্রিকেট বোর্ড এবং পাকিস্তান সুপার লিগের বিরুদ্ধে কার্যত বিদ্রোহ ঘোষণা করেছেন পিএসএল এর দল মুলতান সুলতানসের মালিক। তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, বর্তমানে পাক বোর্ড যে আচরণ করছে সেটা যদি ভবিষ্যতেও চালিয়ে যায় তাহলে আইনি পদক্ষেপ করা ছাড়া উপায় থাকবে না।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরো নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ segment wing play।
Australian Open badminton চ্যাম্পিয়নশিপের কোয়ার্টার ফাইনালে উঠলেন ভারতের তরুণ খেলোয়াড় আয়ুষ শেট্টি। স্ট্রেট সেটে হারালেন জাপানের কোদাই নারাওকাকে। একই দিনে বৃহস্পতিবার টুর্নামেন্ট থেকে ছিটকে গেলেন ভারতের তারকা খেলোয়াড় HS প্রণয়।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
ইডেনের পিচ বিপজ্জনক ছিল না, খেলার উপযোগী ছিল। টেম্বা বাবুমা তো রান করলো, খেলা যাবে না এমন উইকেট তো ছিল না। জানি না কেন বারবার স্পিন সহায়ক পিচ বলা হচ্ছে। জোরে বোলারেরাই বেশি উইকেট পেয়েছে এই টেস্টে। ব্যাটারদের টেকনিক, মানসিকতা, শক্তি এবং ধৈর্যের পরীক্ষা দিতে হয় এরকম পিচে। আমরা পারিনি, ভালো খেলতে না পারলে তো এমনই হবে। 124 রান তাড়া করতে না পারার কোনো কারণ ছিল না।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত 10টায়।